নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধু, Home Remedy joydev YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আপনি কি জানেন আপনার বাড়ির আশেপাশে থাকা এক সাধারণ গাছ হতে পারে তান্ত্রিক রক্ষা কবচ? আপনার জীবনের সমস্ত ধরনের বাধা, শত্রুতা, দারিদ্রতা, সম্পর্কের টান পড়েন সব কিছু সমাধান লুকিয়ে আছে সেই গাছে। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি অপরাজিতা গাছের কথা। তন্ত্র মতে এই গাছ শুধুমাত্র ভক্তি নয়, এটি গোপন শক্তির আধার। আজকের এই ভিডিওটিতে আপনি জানবেন এমন কিছু টোটকার কথা যা যুগের পর যুগ তান্ত্রিকরা গোপনে ব্যবহার করে আসছে। আর আপনিও যদি এই উপায় জানেন আর তাহলে আপনার জীবন বদলে যেতে বাধ্য হবে। এমন বেশ কিছু গোপন টোটকা, তান্ত্রিক টোটকা আপনার জীবনের সমস্ত ধরনের দারিদ্রতা চিরতরের মতো শেষ হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি স্কিপ করে চলে যাবেন না। এই ভিডিওটির জ্ঞান আপনি যদি একবার জেনে যান তাহলে আপনার জীবন বদলে যেতে বাধ্য হবে। এবং এই অপরাজিতা গাছের বেশ কিছু গোপন টোটকা, সেই সাথে সাথে বাস্তু মতে এই গাছটি বাড়ির কোন দিকে রাখলে বাড়ির বাস্তুদোষ দূর হবে, বিস্তারিত তথ্য এক এক করে বলবো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি এই ধরনের তথ্য আপনি প্রতিনিয়ত দেখতে চান আর আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার এসেছেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন এবং মনে ভক্তি রেখে ভিডিওর কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখে যাবেন। বন্ধুরা, অপরাজিতা শব্দের অর্থ যাকে কেউ পরাজিত করতে পারে না। এই গাছ দেবী দুর্গার প্রতীক, আবার তন্ত্রমতে এটি দেবী বগলামুখীর প্রিয়। সাদা অপরাজিতা বিশেষ করে বিশেষ পবিত্র। এটি ব্যবহার করে তান্ত্রিকরা শক্তি আহ্বান করেন, শত্রু দমন করেন, অর্থ ও সুখ আহ্বান করে। আর এই উপায় যদি আপনিও করেন তাহলে আপনার জীবনের সমস্ত ধরনের দারিদ্রতা একেবারে চিরতরের মতো দূর হবে, অর্থকষ্ট দূর হবে, শত্রু শেষ হয়ে যাবে, আপনার সংসারে সুখ শান্তি বিরাজ করবে। এই গাছের ফুল, পাতা, ফুল, মল সব কিছুই খুব কার্যকর টোটকা ও কবচ তৈরিতে ব্যবহৃত হয়ে থাকে। বন্ধুরা, তাহলে চলুন এমন কিছু টোটকা, যে তান্ত্রিক টোটকা আপনি যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে আপনার জীবনে আমূল পরিবর্তন দেখা দেবে। শত্রু দমন, দীর্ঘদিন থেকে আপনার কোনো গোপন শত্রু আপনার কাজে ব্যাঘাত ঘটাচ্ছে, আপনার শত্রু আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, তাহলে এই উপায় করুন। মঙ্গলবার অথবা শনিবার সূর্যোদয়ের সময় সাদা অপরাজিতা ফুল তুলে একটি কাপড়ে মুড়ে নিন। তারপর 7 বার এই মন্ত্র জপ করুন, ওং অপরাজিতা মহাশক্তি নম। এই মন্ত্র 7 বার জপ করুন। এবার সেই কাপড়টি আপনার শত্রু যে পথ দিয়ে চলাফেরা করে সেই পথের মাঝখানে ফেলে দিন। শত্রুর ক্ষমতা ভেঙে পড়বে, সে নিজেই দুর্বল হয়ে পড়বে। এটি বহু তান্ত্রিক দ্বারা পরীক্ষিত টোটকা। এই টোটকা যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনার শত্রু আপনার কাছে এসে মাথা নত করবে। ভাগ্য জাগ্রত অর্থপ্রাপ্তি। দীর্ঘদিন থেকে আপনার সংসারে অর্থের অভাব দেখা দিয়েছে, দারিদ্রতা দেখা দিয়েছে, খুব অভাবে ভুগছেন বা আপনার ব্যবসা বা চাকরিতে উন্নতি হচ্ছে না, তাহলে এই উপায়টি করুন। বৃহস্পতিবার দিন 5টি সাদা অপরাজিতা ফুল দেবী লক্ষ্মীর চরণে অর্পণ করুন এবং দেবী লক্ষ্মীর বীজ মন্ত্র 108 বার জপ করুন। এরপর সেই ফুলগুলি একটি হলুদ কাপড় বেঁধে আপনার পাশে বা ক্যাশ বক্সে রেখে দিন। দেখবেন অদ্ভুতভাবে অর্থ আসতে শুরু করবে। তবে এটি অবশ্যই প্রতি বৃহস্পতিবার আপনাকে করতে হবে। বিবাহের সাফল্য, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, প্রেমে ব্যর্থতা বা বিবাহ হচ্ছে না, এরকমটা যদি আপনার ক্ষেত্রে হয়ে থাকে তাহলে শুক্রবার রাত্রে চাঁদের আলোয় অপরাজিতা ফুল তুলুন। মনে মনে প্রিয়জনের নাম ধরে জপ করুন এই মন্ত্র, ক্লিং কাম দেবতায় নমঃ। এই মন্ত্রটি 11 বার জপ করুন। এরপর সেই ফুল বালিশের নিচে রাখুন। এই টোটকার মাধ্যমে প্রেমিকের মনোভাব পরিবর্তন হয়, সম্পর্ক মজবুত হয় এবং স্বামী স্ত্রীর মধ্যে যদি সম্পর্কে মনোমালিন্য থাকে তবুও এই উপায় করতে পারেন। যাদের বিবাহ হচ্ছে না, বিবাহের যোগ তৈরি হবে। সাংসারিক অশান্তি কলহ, দীর্ঘদিন থেকে সংসারে বিভিন্ন কারণে সংসারে অশান্তি কলহ ঝগড়া লেগেই আছে, তাহলে এই উপায়টি আপনি করুন। শনিবার দিন অপরাজিতা গাছের মূল তুলে সেটিকে শুকিয়ে নিন, একটি তামার পাত্রে রেখে জপ করুন। এই মন্ত্র জপ করুন। এই মন্ত্রটি 27 বার বলুন, ওম শান্তিকারিণী অপরাজিতায় নমঃ। এই মন্ত্র 27 বার বলুন। তারপর সেই মূলটি আপনার মূল দরজার উপরে ঝুলিয়ে দিন, অর্থাৎ মূল প্রবেশদ্বারের পথে এটি ঝুলিয়ে দিন। এই গাছের শক্তি আপনাকে রক্ষা করবে অশুভ শক্তির প্রভাব থেকে। বাড়িতে শান্তি ফিরে আসবে, সংসারে অশান্তি কলহ দূর হবে।
তান্ত্রিক রক্ষা কবচ। এই রক্ষা কবচ আপনি অমাবস্যা বা পূর্ণিমায় অপরাজিতা গাছের মূল, ফুল এবং 7টি পাতা গঙ্গা জলে ধুয়ে নিন এবং রূপার পাত্রে রেখে বলুন, ওং হ্রিং অপরাজিতায় বল্লদায়িনী নমঃ। এই মন্ত্র 11 বার জপ করুন। এই রক্ষা কবচ ঘরে রাখলে আপনার কুনজর, তান্ত্রিক আক্রমণ, ভয় ভীতি, স্বপ্নে বিভিন্ন ধরনের ভয় সমস্ত কিছু দূর হবে। অনেক তান্ত্রিক এই টোটকা দিয়ে তাদের ঘরকে আধ্যাত্মিক দুর্গে পরিণত করেছেন। আর আপনিও যদি সঠিক নিয়মে এই টোটকা করতে পারেন তাহলে আপনার কুনজর, তান্ত্রিক আক্রমণ, ভয় ভীতি, স্বপ্নে বিভিন্ন ধরনের দুঃস্বপ্ন সমস্ত কিছু আপনাকে রক্ষা কবচ হিসাবে কাজ করবে এই রক্ষা কবচ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, টোটকা পালনের বেশ কিছু নিয়ম আছে। এই টোটকা করার সময় বেশ কিছু নিয়ম আপনাকে মেনে করতে হবে, তবেই তার সঠিক ফল আপনি পাবেন। মনে রাখবেন, টোটকা পালন করার সময় স্নান করে বিশুদ্ধভাবে থাকতে হবে এবং যেদিন এই টোটকা করবেন সেদিন আপনি আপনার আরাধ্য দেবী দেবতার কাছে বসে এই উপায় করতে পারেন। শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, সাদা পোশাক পরলে বেশি ফলপ্রসূ হয়। টোটকার সময় অশুদ্ধ বা নেতিবাচক চিন্তা যেন না থাকে। এই টোটকা করার সময় কোনো খারাপ মনোভাব নিয়ে করবেন না, তাহলে কিন্তু এই টোটকা আপনার বিফলে যাবে। মহিলারা ঋতুকালে এই টোটকা করা চলবে না। মন্ত্র উচ্চারণ শুদ্ধভাবে করতে হবে। টোটকা গোপনে পালন করা খুব ভালো, তাতেই আপনার ফল দ্রুত আসে। এই টোটকা যখন করবেন তখন এমন সময় করবেন যেন গোপনভাবে করবেন, এই টোটকা যেন কেউ দেখে না ফেলে। বন্ধুরা, এরপর বলবো বাস্তুমতে এই অপরাজিতা গাছ যদি আপনার বাড়িতে থাকে তাহলে একাধিক উপকার পাওয়া যায়। কারণ এই গাছের মধ্যে স্বয়ং দেবী লক্ষ্মী বিরাজ করেন বা দেবী দুর্গা বিরাজ করেন, মাতৃশক্তি বিরাজ করেন। এই অপরাজিতা গাছের মধ্যে কালভৈরব বিরাজ করেন, শনি মহারাজ বিরাজ করেন। তাই এই গাছ আপনার বাড়িতে যদি বাড়ির মূল দরজার ডান পাশে এই গাছটি রাখেন তাহলে আপনার বাড়িতে সমস্ত ধরনের বাস্তুদোষ দূর হবে, আপনার বাড়ি রক্ষা কবচ হিসাবে কাজ করবে এই অপরাজিতা গাছ। তাই অপরাজিতা গাছ যেখানে থাকে সেখানে প্রতি শনিবার অথবা মঙ্গলবার দিন ধূপ দীপ গাছের গোড়ায় জ্বালাতে ভুলবেন না। এতে করে শনি মহারাজের কুনজর থেকে আপনি দূরে থাকবেন। বাড়িতে যদি কোনো ধরনের সমস্যা থাকে তাহলে একেবারে দূর হয়ে যাবে। গাছের গোড়া সবসময় পরিষ্কার রাখবেন, কারণ এই গাছের মধ্যে স্বয়ং মাতৃশক্তি বিরাজ করেন। অপরাজিতা দেবী শক্তির আরেক নাম, দেবী দুর্গার আরেক নাম অপরাজিতা। তাই অপরাজিতার পুজো করা হয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, একটি বিশেষ তাৎপর্যপূর্ণ ঘটনা। দীর্ঘদিন ধরে চাকরির জন্য চেষ্টা করছিলেন এক দর্শক।
তিনি এই টোটকাটি পালন করে মাত্র 11 দিনের মধ্যে তার ইন্টারভিউতে কল আসে। এটি পরীক্ষিত এবং প্রমাণিত। যাদের সংসারে প্রতিনিয়ত কলহ চলছিল তারা দরজায় এই অপরাজিতা মূল ঝুলিয়ে দেয়, মাত্র 7 দিনের মধ্যে দাম্পত্য কলহ শেষ হয়ে যায়। এটি পরীক্ষিত এবং প্রমাণিত। এই ধরনের উদাহরণ অনেক আছে, কারণ এই গাছ শুধুমাত্র একটি উদ্ভিদ নয়, এটি একটি আপনার জীবনে আশীর্বাদ, দেবী শক্তি, মাতৃশক্তির আশীর্বাদ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, কমেন্টে জানাতে ভুলবেন না আপনি কোন টোটকাটি প্রয়োগ করতে চান। সঠিক নিয়মে সঠিকভাবে যদি আপনি এই টোটকা করতে পারেন, আর আপনি যদি চান আমি যেন আরও তান্ত্রিক টোটকার গোপন তথ্য নিয়ে আসি, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। তবে মনে রাখবেন, এই টোটকা করার বিশেষ নিয়ম সঠিক নিয়ম মেনেই করতে হবে। যে ব্যক্তি গুরু কাছে সৎ গুরু দীক্ষা নিয়ে এই মন্ত্র উচ্চারণ করবে তার কাছে এই টোটকা সফলভাবে কাজ করবে এবং এই টোটকার শেষ তার ফল অবশ্যই পাবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ধরনের তথ্য দেখার জন্য আমাদের চ্যানেলটিকে প্রতিনিয়ত ফলো করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের পর্বের এই ভিডিও আমি এখানেই শেষ করতে চাইছি। সকলে ভালো থাকুন, নিরাপদ থাকুন, সুস্থ থাকুন। জয় মা লক্ষ্মী।